তুমি এত রাগ করছো কেন? সব ঠিক হয়ে যাবে। এই যে দেখো, ম্যাডাম আমাদের জন্য গিফট পাশে।
থাকো তুমি তোমার ম্যাডামের এই গিফট নিয়ে, আমি গেলাম।
টাকা টাকা আসতো কোথা থেকে? মনে হয় ম্যাডাম ভুলে এই টাকাগুলো ব্যাগে রেখে দিয়েছিল। যাই এখনই দিয়ে আসি। ম্যাডাম, আপনি মনে হয় ভুলে এই টাকাগুলো এই ব্যাগের ভিতরে রেখে দিয়েছেন।
মিরাজ, আমি টাকাগুলো ভুল করে রাখিনি, আমি ইচ্ছে করে ব্যাগের মধ্যে টাকাগুলো রেখেছিলাম।
তার মানে ম্যাম এটা আমাদের স্যালারি ছিল আর কোম্পানি কোনো লসে যাচ্ছে না?
না, কোম্পানি কোনো লসে যাচ্ছে না। আর এখানে তোমাদের স্যালারি ছিল আর সাথে কিছু টিপসও ছিল। আর আমি যা করেছি সম্পূর্ণ নাটক করেছি। আর কোম্পানি লসে গেলেই বাকি, আমি তো তোমাদের স্যালারি আটকায় রাখতে পারি না না। আর এই পুরো বিষয়টা একটা নাটক ছিল। আমি ডিসাইড করেছিলাম যে তোমাদেরকে প্রমোশন দিব, তাই প্রমোশন দেওয়ার আগে তোমাদেরকে যাচাই বাছাই করার জন্য আমি এই নাটকটা সাজিয়েছিলাম। আমি সেই নাটকের নায়ককে খুঁজে পেয়েছি। কংগ্রেচুলেশন মিরাজ, কোম্পানির দুঃসময়ে সাথে থাকার জন্য।